বিটকয়েন যখন পাম্প দেয় তখন আপনারা টেনে eighty K, ninety K, hundred কেতে নিয়ে যান, আর বিটকয়েন যখন ড্রপ দেওয়া শুরু করে, প্রাইস ব্যালেন্সিং করে, তখন আপনারা এটাকে টেনে thirty two K, fifty two K এরকম এরিয়াতে নিয়ে যান, যেগুলার কোনো মিনিং থাকে না। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan, আর আজকের ভিডিওতে আমি বিটকয়েন অ্যান্ড অলসের আপডেট দিব। তো লাস্ট ভিডিওতে আমি টু উইকস আগে আমি ভিডিওটা দিয়েছিলাম, তো তখন ক্যান্ডেলটা এখানে ছিল, ঠিক আছে। আমি বলেছি একটা বুলিশ রিটেস্ট হবে এই ক্যান্ডেলটা ফিলের জন্য, অ্যান্ড এটা কিন্তু হয়েছে। এখন প্রাইজের যে ক্যান্ডেলটা, মানে দুইটা উইক চলে গেছে, আরেকটা ক্যান্ডেল ক্লোজিং হয়েছে গতকালকে, অ্যান্ড এটা কিন্তু বুলিশ ছিল। তো এখন আমরা একটু শর্টার টাইম ফ্রেমে দেখি। শর্টার টাইম ফ্রেমে যাওয়ার আগে একটু এই সাইডে দেখি যে প্রাইস এখানে ইমব্যালেন্স তৈরি করেছে। আর আপনি জানেন এটা যদি আমি মোটামুটি এই ক্যান্ডেলটাকে এই ক্যান্ডেলটা স্ট্রংলি ফ্লিপ করে ফেলছে, তো একটা কারেকশন আসবে। তো এই কারেকশনটা কতটুকু, ছোটোখাটো কারেকশন। এখন এই কারেকশনটাতে আমাদের প্ল্যান কি, বিটকয়েন যে জায়গার মধ্যে আছে, ঠিক আছে, এই জায়গার মধ্যে এখান থেকে একটা পাম্প দিয়ে ইমব্যালেন্সটা ফিল করতে পারে, ঠিক আছে, করে একটা লোয়ার লো বানাইতে পারে এইখানে এরিয়াতে, তাহলে বুঝবো যে হ্যাঁ আমরা এখান থেকে একটা কারেকশন পাবো। আর এই জায়গা থেকে ড্রপ আসছে। আমি কালকে গতকালকে আমি যখন দেখতেছি প্রাইস এখানে ট্রিপল ট্যাপ কমপ্লিট করে ফেলছে, তখন এখানে দেখবেন এটা যেমন বড় টাইম ফ্রেমের রেঞ্জ, এটা একটা শর্টার টাইম ফ্রেমের রেঞ্জ, ঠিক আছে। এই লিকুইডিটিটা গ্র্যাব করার পর পর ইনস্ট্যান্টলি একটা বেয়ারিশ রিটেস্ট দিতেছে, মানে লোয়ার হাই ক্রিয়েট করতেছে। এটা যদি হায়ার হাই না বানায় তাহলে আমরা সুন নিচের দিকে আসবো টেস্ট করার জন্য। অ্যান্ড এই জায়গার মধ্যে যে জায়গাটা আছে ইমব্যালেন্স এরিয়াটা, এটা হবে আমাদের আরেকটা এরিয়া অলসে ট্রেড নেওয়ার জন্য। পসিবল দুইটা সিনারিও, একটা এখান থেকে ড্রপ আসা অথবা আপসাইডে গিয়ে একটা লোয়ার হাই বানানো, বানিয়ে তারপর ড্রপ আসা। এই ইমব্যালেন্সটা ফিল হয়ে গেলে মার্কেট আরও লেভেলের মুভ পাবে, ফুয়েল পাবে আপসাইড যাওয়ার জন্য। তো আমার পার্সোনালি আমি কিছু কিছু কয়েন্সে এন্ট্রি নিয়েছি, অ্যান্ড ওই কয়েনগুলা আমি নিচে আরও লিমিট অর্ডার বসিয়ে রেখেছি, যদি প্রাইস ভিজিট করে এই এরিয়াটাতে, যেটা সিক্সটি থ্রি কে এরিয়া বা ইমব্যালেন্স এরিয়া, অথবা এই লোটা টাচ করে সিক্সটি ফোর কে নিচে টাচ করে সুইপ করে, তাহলে যাতে ওই লিমিট অর্ডারগুলো আমার ফিল হয়ে যায়, ঠিক আছে। তো আপাতত এটা বিটকয়েনের প্ল্যান। ইনভ্যালিডেশন এরিয়া হচ্ছে স্ট্রং মুভ যদি এখান থেকে ব্রেক করে দেয় তাহলে ফাইন, তারপর রিট্রেসে আমরা অলসো আবার এন্ট্রি নিব, তাহলে এই প্ল্যানটা ইনভ্যালিডেট হয়ে যাবে। বাট আমি চাচ্ছি যে এই যে এরিয়াটা আছে সিক্সটি ফোর, সামারি করে বলতেছি sixty four thousand five hundred seventy one থেকে sixty three thousand four hundred sixty, এই জোনটার মধ্যে আসলে বেটার আমরা ট্রেড প্ল্যানগুলো পাবো, ঠিক আছে। তো এই মানেই না price bearish, price higher time ফ্রেমে বুলিশ, যেটা আগের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়েছি। তো পেশেন্স যারা নাই তারা এভাবেই মার্কেট থেকে আউট হবে। আচ্ছা, টোটাল থ্রি টোটাল থ্রি আমি এখানে একটা চার্ট শেয়ার করেছি আমার টেলিগ্রামের মধ্যে কালকে যে প্রাইস যদি এখান থেকে ড্রপ এসে এই পর্যন্ত আসে, মানে এই পর্যন্ত, আপনারা জানেন প্রাইস সবসময় ব্যালেন্স মানে প্রাইস ব্যালেন্সিং করে। তো প্রাইস যদি এখানে ব্যালেন্সিং করে তাহলে পারফেক্ট এন্ট্রি পজিশন হয়ে যায় বিটকয়েনের সাথে সাথে অলসো একটা ছোটোখাটো কারেকশন। বাট আমি শর্ট টাইম ফ্রেমে যখন গেলাম তখন গিয়ে দেখি এখানের মধ্যে একটা এরিয়া ছিল, যে এরিয়াটা প্রাইস রেসপেক্ট করতেছে, এটাও কিন্তু একটা সুইং লো, এটা সুইং হাই, অ্যান্ড প্রাইস এখান থেকে একটা মুভ আমরা ক্যাচ করতে পেরেছি, ঠিক আছে। তো প্রাইস হয়তো এখান থেকে রিজেক্ট খাবে, রিজেক্ট খেয়ে প্রাইস আসবে এই লোটা নিতে, নিয়ে তারপর স্ট্রং মুভ দিবে আর এখান থেকে স্ট্রং মুভ দিবে। সো আমাদের এরিয়াটা হচ্ছে আপনার ট্রেড প্ল্যান আপনি করবেন, আমি অলসের মধ্যে লিমিট অর্ডারগুলো যেগুলো বসিয়ে রেখেছি ওগুলো এখানে ফিল হবে, আর না হলে এটা স্ট্রং মুভ দিয়ে দিলে ওইখান থেকে চলে যাবে। এই দুইটা আমার প্ল্যান বিটকয়েন আর অলসের। I hope বুঝতে পেরেছেন, আমি বেশি টাইম নিব না, এটাই হচ্ছে আমার প্ল্যান। কজ ইমব্যালেন্স এরিয়াটা আমি যদি এখান থেকে, মনে রাখবেন সবসময় ডাউন এক্সপেক্ট করবেন যখন প্রাইস তার আপার লেভেলে চলে যায়। তো প্রাইস এখনো এই পর্যন্ত যেতে পারে, এই ইমব্যালেন্সটা দেখতেছেন না, ইমব্যালেন্স এরিয়া পর্যন্ত যেতে পারে, যেটা zero point seven zero five থেকে zero point seven five area, ঠিক আছে। আমার ফিবের মানে সেভেন্টি পার্সেন্ট বলতে পারেন, সেভেন্টি পার্সেন্ট প্লাস। তো এক্সপেক্টেড এইটাই, অ্যান্ড এইটাই আমার ট্রেড প্ল্যান, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন জানাবেন, লাইক বাটনে প্রেস করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। শর্ট একটা আপডেট দিলাম, আর এসব সেন্টিমেন্ট বাদ দেন যে বিটকয়েন পড়ে গেলে থার্টি টু কে, বিটকয়েন পাম্প দিলে হান্ড্রেড কে, আপনার প্রত্যেকটা এরিয়া বুঝতে হবে। আরেকটা জিনিস বলে দিই, মান্থলি ক্যান্ডেল ক্লোজিং আর এগারো দিন বাকি, যদি এইভাবে ক্লোজিং হয়ে যায়, ঠিক আছে, মানে যে অবস্থানে আছে ক্লোজিং হয়ে যায়, তাহলে বিটকয়েন কতটুকু বুলিশ এটা আপনার একটু চিন্তা করা উচিত। যাই হোক, লেভেল টু লেভেলে যাই, আপডেটগুলো দিয়ে দিই। এটা বললাম তাদের জন্য যারা সুইং ট্রেডগুলোকে হোল্ড করতেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।